চ ভাই, মেয়ে দেখতে যাবো।
পাগল নাকি? এসব মেয়ে ফেয়ে চক্করে যায় নাকি? আমি যাবো না, আমার দরকার নেই। পটে নে ভাই।
সেটাই বল।
দেখে যেতে পারিস না, কানা নাকি?
ভাই, কথাটা তো একটু ভদ্রভাবে বলতে পারিস।
ভাই, একটু দেখেও তো যেতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, আমারই ভুল ছিল। হ্যাঁ ভাই, আমার দাদুর এমন একটা গোয়াল ছিল না, তাতে বাছুর যদি এই সাইডে ঢুকতো তো যখন বেরোতো তখন গরু হয়ে যেত।
হ্যাঁ, ওটা তো কিছুই নাই। আমার দাদুর এত বড় একটা বাঁশ ছিল না, যখন আমাদের ঘরের উপরে মেঘ জমা হতো তখন ওই মেঘটাকে ওই বাঁশ দিয়ে সরিয়ে দেওয়া হতো।
তোর দাদুর যে এত বড় বাঁশ ছিল, বাঁশটা রাখতো কোথা?
কেন, তোর দাদুর গোয়াল ঘরে?
No, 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 no.
বড় লোকেদের স্নান করা আর আমাদের স্নান করা।
No, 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 no.